ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দর্শক, আপনারা জানেন যে গতকালকে সারা বাংলাদেশে একটা ঘটনা সকলের দৃষ্টিতে এই মুহূর্তে আকর্ষিত হয়ে আছে, বা ঘটনার সম্পর্কে আসলে ভেতরের ঘটনাটা কি এটা জানার খুবই চেষ্টা ছিল যে বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ যে বিমান, সেই বিমান দুর্ঘটনায় নিহত হয়েছেন আমাদের স্কোয়াড্রন লিডার মোহাম্মদ আসিম জাওয়াদ ভাই। কত সুন্দর একটা চেহারা ছিল মাশাআল্লাহ। আমি ওনার পরিবারের ছবিটা দেখে আমার নিজের পরিবারের কথা মনে হলো যে আমারও মেয়েটা বড়, ছেলেটা ছোট, আর ওনার বাচ্চাদের কাছাকাছি। তো আমরা আল্লাহর কাছে দোয়া করি প্রথমে আল্লাহ যেন তার জীবনের সকল গুনাহ মাফ করে দিয়ে তাকে জান্নাতুল ফেরদাউস দান করে। তার স্ত্রী, তার মা বাবার আর্তনাদ আমরা দেখছি যে প্রায় পাগল প্রায় হয়ে গেছে। স্বাভাবিক, চোখের সামনে ছেলের এই অকাল প্রয়াণ যেটা, সেটাকে মেনে নেওয়া খুবই কষ্টকর। তো আসুন, মানে ঘটনাটা কি হয়েছে আমরা স্ক্রিনের এক অংশে আপনারা ফুটেজটা দেখতে পাচ্ছিলেন। এখানে প্রথম ধাপে যেই ধাক্কাটা ছিল সেটা থেকে কিন্তু আমাদের ভাই সেভ হয়ে গেছিলেন, কিন্তু পরবর্তী সময় তিনি মারাই গেলেন। চট্টগ্রামের পতেঙ্গায় কর্ণফুলী নদীতে যে বিধ্বস্ত বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমানটি, এটা এখানে আসলে যাওয়ার পেছনের কারণ হচ্ছে যখন বিমানটা উড্ডয়ন করেছিল তারা, সেখানে তখন প্রাথমিকভাবে যান্ত্রিক ত্রুটি ধরা পড়ছিল। তো যান্ত্রিক ত্রুটি ধরা পড়ার পর যেহেতু তারা পাইলট, তারা জানে যে ওই মুহূর্তে কি করতে হবে। দেখেন, দেশের জন্য, যে আমরা বলি না সেনাবাহিনী, বিমান বাহিনী দেশের জন্য ডেডিকেটেড, আমাদের এই আসিম ভাই তিনি এটা প্রমাণ করে গেছেন। তিনি চাইলে বিমানটাকে অন্য কোথাও ল্যান্ড করতে পারতেন বা সেখান থেকে বিমানটা থেকে সরে যেতে পারতেন, কিন্তু তিনি ভাবলেন কি, দেশের এত বড় একটা সম্পদ, একটা বিমান, এটা তার দায়িত্বে আছে। তিনি করলেন কি, আগুন ধরার পরে এটা নিয়ে গেলেন কোথায় যেন বিমানটা বেশি ক্ষতিগ্রস্ত না হয়, কর্ণফুলী নদীর দিকে। আর এই সময়টাই বেসিক্যালি কোথাও না কোথাও তার জন্য কাল হয়ে গেল। বলা হচ্ছে যে আগুন ধরে যাওয়ার পর বড় ধরনের ক্ষতি এড়াতে দুই বৈমানিক অত্যন্ত সাহসিকতা এবং দক্ষতার সঙ্গে বিমানটিকে বিমানবন্দরের কাছে ঘনবসতিপূর্ণ এলাকা থেকে সরিয়ে জনবিরল এলাকায় নিয়ে যান। আর আমরা যদি দেখছি যে বিজ্ঞপ্তিতে বলা হয়, বিমান বাহিনীর একটি ইয়াক ওয়ান থ্রি জিরো প্রশিক্ষণ বিমান নিয়মিত প্রশিক্ষণের অংশ হিসাবে সকাল দশটা পঁচিশ মিনিটে চট্টগ্রামের বিমান বাহিনী ঘাঁটি জহুরুল হক থেকে উড্ডয়নের পর প্রশিক্ষণ শেষে ফেরার সময় কর্ণফুলী নদীর মোহনার কাছে দুর্ঘটনায় পতিত হয়। দুর্ঘটনার পর বৈমানিক উইং কমান্ডার মোহাম্মদ সোয়া সোহান হাসান খান এবং স্কোয়াড্রন লিডার যিনি মারা গেলেন আমাদের আসিম জাওয়াদ জরুরি প্যারাশুট দিয়ে বিমান থেকে নদীতে অবতরণ করেন। দুই বৈমানিককে বাংলাদেশ বিমান বাহিনী এবং নৌবাহিনীর উদ্ধারকারী দল এবং স্থানীয় জেলেদের সম্মিলিত প্রচেষ্টায় উদ্ধার করা হয়। বৈমানিকদের মধ্যে স্কোয়াড্রন লিডার মোহাম্মদ আসিম জাওয়াদের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে দ্রুত চিকিৎসার জন্য বিএনএস পতেঙ্গাতে নেওয়া হয়েছিল। এই সময় কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। বলা হচ্ছে যে আমাদের আইএসপিআর বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আমাদের আসিম জাওয়াদ ভাই উনিশশো বিরানব্বই সালের বিশে মার্চ মানিকগঞ্জের সাটুরিয়া থানার গোপালপুর গ্রামে এক পরিবারে জন্মগ্রহণ করেছেন। তার বাবা আমানুল্লাহ এবং মা নীলুফা আক্তার। দুই হাজার সাত সালে সাভার ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল থেকে এসএসসি, দুই হাজার নয় সালে এইচএসসি এবং দুই হাজার বারো সালে বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস থেকে বিএসসি পাশ করেন এই মানে বিমান প্রশিক্ষণের উপরে। পরে তিনি দুই হাজার দশ সালের দশই জানুয়ারি বাংলাদেশ বিমান বাহিনীতে যোগ দেন। দুই হাজার এগারো সালের পহেলা ডিসেম্বর ক্যাডেটদের জন্য সর্বোচ্চ সম্মান সোর্ড অফ অনার তিনি পেয়েছিলেন। আর বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে তিনি ছিলেন। সাফল্য এবং স্বীকৃতিস্বরূপ অনেক ধরনের ট্রফি পেয়েছেন। মাত্র বত্রিশ বছর এক মাস বিশ দিনে তিনি দুনিয়া ছেড়ে চলে গেলেন। আর এই ধরনের দুর্ঘটনা অনেকে এটা নিয়ে ফেসবুকে লেখালেখি করছেন যে বিমান বাহিনীর বিমান লক্কর ঝক্কর নৌ। খেয়াল রাখতে হবে যে এই ধরনের দুর্ঘটনা সারা পৃথিবীতেই ঘটে, আমেরিকাতেও ঘটে, যুক্তরাজ্যেও ঘটে, ভারতেও ঘটে, তাই না? তো এটা নিয়ে আসলে সব কিছু নিয়ে ওই বক্তব্য দেওয়ার সময় আমার মনে হচ্ছে একটু মাঝে মাঝে ভাবা উচিত। আমরা দোয়া করি যেন তার পরিবারকে আল্লাহ এই শোক সইবার ধৈর্য ধারণ করে। আমি তার মার চিল্লাপাল্লা দেখতেছিলাম, আন্টি কান্না করতেছিল, বলছিল আমার ছেলে না আসলে ভাতই খাবো না। আবার বাচ্চাগুলো কান্না করতেছিল। কি বলবো বলেন। তবে তিনি চলে গেছেন, কিন্তু ইতিহাসে নাম লিখিয়ে গেছেন। একটা বিমান বাঁচাইতে গিয়েও তিনি যে পরিচয়টা দিয়েছেন সাহসের, এটা বিরল এক ঘটনা। আল্লাহ ভাইকে জান্নাতুল ফেরদাউস দান করুক। আসসালামু আলাইকুম।